নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি দু হাজার পঁচিশ সালের। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল প্রচুর ছাত্রছাত্রী। আর্টসের বই আছে, অসাধারণ বই, দেখতেই পারছো। পঁয়ত্রিশ বছর ধরে সেরাদের সেরা পছন্দের বই। সর্বপ্রথম এই বইটা কিন্তু পাবলিশড হয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ। আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পারছো থার্ড সেমিস্টার। বইটা খুবই গুরুত্বপূর্ণ বই, যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এটা সলভ করতে পারো কিনে, খুব ইম্পর্টেন্ট বলবো আমি। তো দেখো, আর যাদের কাছে পয়সা কড়ি নেই বা বিভিন্ন সমস্যার সম্মুখীন, তারা কিন্তু অনলাইন থেকে লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন বলেছে, বিজয়নগর একজন দক্ষ রাজার দ্বারা পরিচালিত পরিচালিত বলে মন্তব্য করেন কে? দেখো, এই যে কোশ্চেনটা আছে তোমরা জানো, একদম চোখ বন্ধ করে আব্দুর রাজ্জাক, তোমরা জানো। দুই দাগের প্রশ্ন, মার্কোপোলোর সময় দক্ষিণ ভারতে কোন রাজ্য মুক্ত ও রত্ন উৎপাদনের জন্য পরিচিত ছিল? দুই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার পাণ্ড্য। চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে কোন স্থানকে বার্নিয়ে ভারতবর্ষের এথেন্স বলে তার বিবরণীতে উল্লেখ করেছেন? তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার বারাণসী। চার দাগের প্রশ্ন, বিবৃতি, আলবিরুনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। আরে বলেছে তার কিতাবুল হিন্দ ভারতীয় সভ্যতা সংস্কৃতি সম্পর্কে জানা যায়। দেখো, এইখানে যেটা তোমরা পড়ে যেটা দেখতে পারছো, চারের প্রশ্ন এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়। ঠিক আছে, চারের প্রশ্ন হবে বি এর অ্যান্সার। পাঁচ দাগের প্রশ্ন বলেছে যে ইবন বতুতার বর্ণনা থেকে এই তথ্য পাওয়া গেছে যে ড্যাশের উপর মোহাম্মদ বিন তুগলকের কোনো শ্রদ্ধা ছিল না। তো দেখো, পাঁচ দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার উলেমাদের। ছয় দাগের আব্দুল রাজ্জাকের বর্ণনায় অনুযায়ী রাজা দ্বিতীয় দেবরায়ের অন্তঃপুরে কতজন রানী উপপত্নী ছিল? দেখো, ছয় দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, অ্যান্সার হবে সাতশো, সাতশো। চলো আমাদের পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, এক সেকেন্ড একটু ওয়েট করো তোমরা। সাত দাগের প্রশ্ন বলেছে ইরানি পর্যটক আব্দুর রাজ্জাক বিজয়নগরে কোন রাজার রাজত্বকালে ভারতে আসেন? দেখো, সাতের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দ্বিতীয় দেবরায়। আট দাগের প্রশ্ন, বৈষ্ণব ধর্মের তাত্ত্বিক দিক হলো। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উপনিষদ।
নয় দাগের প্রশ্ন, বাংলার বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। নয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বীর অ্যান্সার শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য, ঠিক আছে। দশের যে প্রশ্ন আছে বলেছে কোন ধরনের গানগুলিতে আজও বৈষ্ণব প্রভাব লক্ষ্য করা যায়। দেখো দশের প্রশ্নের অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার ঘাটু তেলেনা। এগারো দাগের যে প্রশ্ন দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভক্তিবাদী প্রচারকদের সঠিক ক্রম অনুযায়ী মানে সঠিক ক্রম অনুযায়ী সাজাও। প্রথমে কী হবে দেখো এগারো দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার হবে প্রথমে রামানন্দ, তারপরে কবীর, তারপরে নানক, শ্রী চৈতন্য, তারপরে মীরাবাই। বারো দাগের প্রশ্ন, মুঘল সম্রাট আকবর ছিলেন ড্যাশের একান্ত অনুরাগী। দেখো বারো দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সেলিম চিশতির অনুরাগী। চলো পরের প্রশ্ন, নাসিরুদ্দিন চিরাগ হলেন ড্যাশ সম্প্রদায় একজন সুফি সাধক। দেখো তেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার চিশতি সম্প্রদায়। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, ফোরটিন দাগের প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখতে পাচ্ছি এখানে যে বিকল্পটি আছে এখানে কী হবে শাহ, সিকান্দার শাহ। তো দেখো ফারুক শিয়ারের ফরমান ঠিক আছে, আর রুকনুদ্দিন বারবক শাহ অ্যান্সার হবে দাখিল দরওয়াজা, আর নসরত শাহ আছে বড় সোনা মসজিদ, আর সিকান্দার শাহ কী হবে এটা তো তোমরা জানো। ফোরটিন দাগের প্রশ্ন তোমরা জানো এর অ্যান্সার হবে আদিনা মসজিদ, অ্যান্সার হবে আদিনা মসজিদ, ঠিক আছে, সিকান্দার শাহ। পনেরো দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা আমি ঠিক করে সলভ করে দিচ্ছি। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার হবে, অর্থাৎ ওয়ানের সি জানো তোমরা, দুইয়ের ডি, তিনের বি, চারের এ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ষোলো দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এখানে আমরা দেখতে পাচ্ছি তার সভাকবি পেড্ডান ছিলেন কার, এবং সাহিত্যের পৃষ্ঠপোষকের জন্য তাকে অন্ধভোজ উপাধি দেওয়া হয়। ষোলো দাগের প্রশ্ন দেখো এটা খুব ইজি প্রশ্ন তোমরা জানো, বের অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়, জানো কৃষ্ণনগরের একজন নাম করা জমিদার ছিলেন। সতেরো দাগের প্রশ্ন, ভারতের প্রথম কোন মুসলিম শাসক জিজিয়া কর তুলে দেন? দেখো সতেরো দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, এর যে অ্যান্সার হবে অ্যান্সার হবে এর অ্যান্সার আলাউদ্দিন বাহমান শাহ। চলো পরের প্রশ্ন আঠারো দাগের প্রশ্ন, কোন নদী বিজয়নগর ও বাহমানি সাম্রাজ্যের মধ্যে প্রাকৃতিক সীমারেখা তৈরি করেছিল? আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কৃষ্ণা, বাট বিজয়নগরটা কিন্তু তুঙ্গভদ্রা নদীর উপর অবস্থিত, অ্যান্সার হবে কৃষ্ণা। চলো পরের প্রশ্ন, সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন? অ্যান্সার হবে দ্বিতীয় দেবরায়।
কুড়ি দাগের প্রশ্ন, বিজয়নগরের মানুষের প্রধান জীবিকা ছিল? অ্যান্সার হবে কুড়ি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার কৃষিকাজ। কী হবে অ্যান্সার হবে? কৃষিকাজ হবে। একুশ দাগের প্রশ্ন, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন? অ্যান্সার হবে বির অ্যান্সার আমেরিকো ভেসপুচি। বাইশ দাগের প্রশ্ন, দেখতে পাচ্ছ বাইশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে রোমান ওয়ান রোমান টু সঠিক এবং রোমান থ্রি রোমান ফোর ভুল, সি এর অ্যান্সার হবে। তেইশ দাগের প্রশ্ন, সোনারূপা সংগ্রহকে গুরুত্ব দেওয়া হতো? তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মার্কেন্টাইলবাদে। চব্বিশ দাগের সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা এই গ্রন্থের রচয়িতা? চব্বিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবসন, হবসন। এবার দেখো আমি পরের প্রশ্ন সলভ করবো। পঁচিশ দাগের প্রশ্ন বলেছে মার্কেন্টাইলবাদ মার্কেন্টাইল অর্থনীতি বিস্তার লাভ করেছিল, তোমরা জানো এর অ্যান্সার হবে পঁচিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে ইউরোপে। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার পুঁজির ঘনীভবন ও জাতীয় স্তরে বাজার সৃষ্টির মাধ্যমে। সাতাশ দাগের প্রশ্ন, ক্ষমতা বৃদ্ধি পেলে জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদে রূপান্তরিত হয়, উক্তিটি কার? সাতাশ দাগের যে প্রশ্ন আছে আনসার হবে সি এর অ্যান্সার ল্যাস্কি। ঠিক আছে। আঠাশ দেখে ওয়েল পলিটিক নীতির প্রবক্তাকে? তোমরা জানো অ্যান্সার হবে কাইজার দ্বিতীয় উইলিয়াম, সি এর অ্যান্সার, অ্যান্সার হবে কাইজার দ্বিতীয় উইলিয়াম। উনত্রিশ দাগে পুঁজিবাদী মূলধন সম্পর্কে যুক্তিসম্মত বিশ্লেষণ করেছেন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কী হবে? রুডলফ হিলফার্ডিং, ডি এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছেন? তিরিশ দাগের প্রশ্ন, পুঁজিবাদী দেশগুলি মূলধনের স্ফীত পরোক্ষভাবে। তিরিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার উপনিবেশবাদের উত্থানের প্রেক্ষাপট রচনা করে। একত্রিশ দাগের প্রশ্ন বলেছে পাবলো পিকাসো যে দেশের চিত্রশিল্পীর দ্বারা প্রভাবিত হয়েছিল তা হলো? একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আফ্রিকা। বত্রিশের প্রশ্ন, জার্মান ও টিউটনিক জাতি শ্রেষ্ঠ জাতি একথা প্রচার করেছেন। বত্রিশের অ্যান্সার হবে বি এর answer. Roman two Roman three সঠিক এবং রোমান ওয়ান এবং রোমান ফোরটা ভুল, আর বাকি টু আর থ্রি সঠিক। অ্যান্সার হবে বি এর অ্যান্সার।
তেত্রিশ থেকে সামুদ্রিক অভিযান শুরু হয় যে শতকে? তোমরা জানো তেত্রিশ দাগের আনসার বি এর আনসার পঞ্চদশ শতকে। চলো পরে প্রশ্ন, চৌত্রিশ থেকে নয় সাম্রাজ্যবাদের সময়কাল হলো? অ্যান্সার হবে সি এর আনসার উনিশশো আটসত্তর থেকে উনিশশো চোদ্দো সাল পর্যন্ত। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন? তোমরা জানো এর আনসার হবে মুর্শিদ কুলি খাঁ। ছত্রিশ থেকে পিটের ভারত শাসন আইন পাশ হয়েছিল? অ্যান্সার হবে সতেরোশো চুরাশি সালে। সাঁত্রিশ দাগের প্রশ্ন, ব্রিটিশ শাসনে ইস্পাত কাঠামো বলা হয়? তোমরা জানো খুব ইজি প্রশ্ন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভারতীয় আমলাতন্ত্রকে। আটত্রিশ দাগের প্রশ্ন, কার আমলে বাংলায় প্রতিটি জেলায় ফৌজদারি থানা প্রতিষ্ঠিত হয়? আটত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ওয়ারেন হেস্টিংসের আমলে। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন বলেছে ব্রিটিশ সেনাবাহিনী সবচেয়ে নির্ভরযোগ্য ছিল? অ্যান্সার হবে গোর্খা সেনারা। ঠিক আছে। চল্লিশ জায়গার প্রশ্ন, কাকে রায়তারি ব্যবস্থার জনক বলা হয়? বির অ্যান্সার স্যার টমাস মনরোকে বলা হয়। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই।